যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে, তাকে যেন ধরে বিচার করা হয়।
আওয়ামী লীগ কিন্তু ঠিক আওয়ামী লীগের মতনই ধীরে ধীরে গড়ে উঠেছে।
রাজধানীর বিজয়নগরে শরীফ ওসমান হাদির শরীরে যে বুলেট বিদ্ধ হয়েছে, তা কেবল সীসা আর বারুদের তৈরি নয়, ওতে মিশে আছে দেশের শীর্ষ ঋণখেলাপি এস আলমের পাচার করা অবৈধ টাকার বিষ। গোয়েন্দা তথ্যের জট খুলতেই বেরিয়ে আসছে এক হাড় হিম করা সত্য। হাদির রক্তে যে দাগ লেগেছে, তা এস আলমের ৪৫০০ কোটি টাকার কিলিং ফান্ডেরই প্রত্যক্ষ ফলাফল। যে টাকা জনগণের আমানত হিসেবে বাংলাদেশের ব্যাংকে থাকার কথা ছিল, তা আজ সীমান্ত ঘুরে বারুদ হয়ে ফিরে আসছে জনগণের বুকেই। ঘটনার সূত্রপাত গত ৮ আগস্ট ভারতের রাজধানী নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনে। সেখানে শেখ হাসিনার গোপন ডেরায় হাজির হন এস আলম। মক্কা মদিনা হয়ে দুবাই ঘুরে অত্যন্ত গোপনে তিনি সেখানে পৌঁছান। গোয়েন্দা তথ্য বলছে, ওই বৈঠকে উপস্থিত ছিলেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত এবং মহিবুল হাসান চৌধুরী নৌফেল। সেখানেই চূড়ান্ত হয় অন্তর্বর্তী সরকারকে হটিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্লুপ্রিন্ট। হাসিনার হাতে এস আলম তুলে দেন নগদ ২৫০০ কোটি টাকা এবং আরও ২,০০০ কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন। মোট ৪৫০০ কোটি টাকার এই বিশাল ফান্ড কোনো রাজনৈতিক অনুদান ছিল না। এটি ছিল অন্তর্বর্তী সরকারকে হটিয়ে দেশের রক্তের বন্যা বইয়ে দেওয়ার অগ্রিম পেমেন্ট। সিদ্ধান্ত হয়, এই অর্থ ব্যয় করা হবে আন্তর্জাতিক লবিস্ট নিয়োগে, প্রশাসন ও পুলিশকে কিনে ফেলতে এবং নভেম্বরে দেশজুড়ে ব্যাপক নাশকতা সৃষ্টি করতে। সম্প্রতি ভাইরাল হওয়া অডিও ক্লিপে হাসিনার ক্ষিপ্ত কণ্ঠ, "মানুষ মারতে পারছিস না কেন?" আর এস আলমের টাকার পাহাড় একই সুতোয় গাঁথা। কর্মীদের নিষ্ক্রিয়তায় হতাশ হাসিনাকে সক্রিয় করতেই এস আলম ঢেলেছেন এই বিপুল অর্থ। শুটার ফয়সালের বাসা থেকে উদ্ধার হওয়া কোটি টাকার চেক প্রমাণ করে, দিল্লির সেই টাকা এখন ঢাকার আন্ডারওয়ার্ল্ডে অর্থ হিসেবে ঘুরছে। হাসিনার জিঘাংসা চরিতার্থ করতে এস আলমের টাকায় কেনা অস্ত্রেই ঝাঁঝরা করা হয়েছে হাদিকে। অডিওতে উল্লেখিত ১১ তারিখের স্নাইপার অপারেশন বা ডাবল ধামাকার রসদও এসেছে এই ফান্ড থেকেই। গোয়েন্দা তথ্য ও আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়েরের তথ্যমতে, এস আলমের এই টাকায় ভারতীয় এজেন্সির সহায়তায় অন্তত ৮০ জন দুর্ধর্ষ কিলারকে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। জুলাই বিপ্লবের অন্যতম মুখ ওসমান হাদি ছিলেন এই কিলিং মিশনেরই অংশ। হিটলিস্টে আরও নাম আছে জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহ এবং এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। উদ্দেশ্য পরিষ্কার, জনপ্রিয় ও প্রতিবাদী মুখগুলোকে সরিয়ে দিয়ে ভীতি সৃষ্টি করা এবং দেশকে অস্থিতিশীল করে তোলা।
এস আলমের টাকায় গুলি খেয়ে হাদি আজ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, কিন্তু এই বুলেট আসলে বিদ্ধ করেছে পুরো জুলাই বিপ্লবের চেতনাকে। ব্যাংক লুটেরা এস আলম এখন গণতন্ত্র পুনরুদ্ধারের দোহাই দিয়ে আসলে নিজের লুটপাটের সাম্রাজ্য বাঁচাতে খুনের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। প্রশ্ন এখন একটাই, এস আলমের ৪৫০০ কোটি টাকার এই বারুদের স্তূপ আর কত রক্ত ঝরিয়ে থামবে?